আসসালামু আলাইকুম, it's me Dipa, চলে এসেছে নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাইকে শুভ সকাল। আজকের এই সুন্দর পরিবেশে চলে এসেছি একটু হাঁটাহাঁটি করার জন্য। দেখেন চারিদিকে পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাকৃতিক ঘেরা। তো কারা কারা আমার মতো এরকম প্রাকৃতিক পরিবেশে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখেন এখানে আমি চলে এসেছি একটি পার্কে, যেটা কিনা আমার বাসা থেকে খুবই কাছে। ভাবলাম যে সকালে একটু হাঁটাহাঁটি করব, সে সাথে আপনাদের সাথে ছোট্ট একটি ক্লিপে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আমরা নেমে গিয়েছি। দেখেন এত সুন্দর পরিবেশ অ্যান্ড এত সুন্দর মিষ্টি একটা বাতাসে বইছে। সকালের বাতাসটা কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এখানে দেখেন এত সুন্দর মিষ্টি রোদ উঠেছে, মিষ্টি রোদ, এবং এই রোদটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। এই যে গাছের ফাঁক দিয়ে কি সুন্দর করে রোদটা উঁকি মেরে যাচ্ছে, মনে হয় যে ওরা হাসছে। এই রোদ রোদে কিন্তু ভিটামিন ডি আছে, যেটা কিনা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। ভিটামিন ডি অভাবে আমাদের কিন্তু নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। সো প্রতিদিন ট্রাই করবেন এই মিষ্টি রোদটা গায়ে লাগানোর জন্য, এবং প্রতিদিনই তিরিশ মিনিট করে হাঁটাহাঁটি করবেন, যেটা কিনা আপনার অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবে, অনেক রোগ থেকে মুক্ত দিবে। আর যাদের ডায়াবেটিস আছে তাদের তো হাঁটাই উচিত। আমি মনে করি যে প্রত্যেকটি মানুষের সুস্থ থাকার জন্য মর্নিং ওয়াকটা অনেক বেশি জরুরি। তো এই সুন্দর পরিবেশে হচ্ছে আমরা হাঁটাহাঁটি করছি, আর আমার হাজব্যান্ড বলতেছিল যে একটু জোরে জোরে হাঁটো, because হচ্ছে শরীর থেকে ঘাম ঝরিয়ে ফেলতে হবে, তাহলে আরও বেশি উপকারী, শরীরে অনেক বেশি ক্যালোরি লুজ লস হবে। সো তাই হাঁটাহাঁটি করলাম অনেক জোরে জোরে। তো আমরা এখানে প্রায় তিরিশ মিনিটের মতো হাঁটাহাঁটি করেছি। এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে হচ্ছে ব্রেকফাস্ট করেছি। দেন হচ্ছে এখন দুপুরে রান্না বান্না করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আমার রান্নাঘরে।
এখানে হচ্ছে একটি প্যান গরম করে আমি ওয়ান ফোর্থ কাপ প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম। তো আমার মনে হচ্ছে তেলটা একটু কম, এই জন্য আমি আরও ওয়ান টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম ছোটো এলাচ, গ্রে এলাচ হচ্ছে আমি আটটি দিয়েছি, এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে আমি সাতটি লবঙ্গ দিয়েছি এবং দশ থেকে বারোটি আমি গোলমরিচ দিয়েছি। তো এখন হচ্ছে এগুলোকে তেলের ভেতরে হচ্ছে হালকা একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা থেকে সুন্দর একেটি অ্যারোমা বের হচ্ছে। এরপর এইখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে সরি নেড়ে চেড়ে একদম ব্রাউনিশ, হালকা একটা ব্রাউনিশ কালার নিয়ে আসতে হবে। যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালারটা আসে ততক্ষণ পর্যন্ত হচ্ছে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। এখন হচ্ছে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এটা দিলে হবে কি, মানে আগে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে দিলে হবে যে এই পেঁয়াজটা পুড়ে যাবে না। সো এরপরে এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আমি আদা এবং রসুন একসাথেই বেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি মরিচ বাটা। এখানে আমি পাঁচটি মরিচ হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলাগুলো যে কাঁচা একটা স্মেল আছে সেটা চলে না যায়। তো খুব ভালোভাবে হচ্ছে দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু নেড়ে চেড়ে দিলাম, একটা সুন্দর একটা কালার আসবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ জিরে সরি ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে হচ্ছে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। যত মশলাগুলোকে যত ভালোভাবে কষানো যায় তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আরও আবার হচ্ছে মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এটা এটা থেকে তেলগুলো উপরে ভেসে আসছে। এখন এখানে আমি দুই কেজির মতো মাংস বিফ নিয়ে নিয়েছি। এখন এই বিফগুলোকে হচ্ছে দিয়ে দিচ্ছি। বিফগুলোকে দিয়ে হচ্ছে আমি হাই হিটে ভালো করে নেড়ে চেড়ে এটাকে হচ্ছে রান্না করব।
একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ভালোভাবে মশলার সাথে মিশিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। দেখবেন মাংস থেকে কিন্তু পানি বের হবে, আর এই পানিটা যেই পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু আমি প্রায় দশ মিনিট আমি এটাকে কষিয়ে নিব। মাংসের ঝোল থেকে যে যে মাংস থেকে যে পানিটা বের হবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আবার ফিরে এলাম পাঁচ মিনিট পরে একটু নেড়ে চেড়ে দিতে। দেখেন এই যে মাংসের থেকে কিন্তু পানি বের হওয়া শুরু হয়ে গেছে। তো এখন আবার হচ্ছে আমি আবার ঢেকে দিয়েছি। পরে আবার পাঁচ মিনিট পরে চলে এসেছে। দেখেন মাংস থেকে কিন্তু কি সুন্দর পানি বের হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি আমার চুলার আঁচটাকে মিডিয়াম হিটে করে দিব। করে এরপর আমার মনে হচ্ছিল যে আমার মশলাটা একটু কম হয়েছে, যার জন্য আমি আরও দেড় চামচ হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। আর দিয়ে দিব এক চামচ, হাফ চামচ পরিমাণ আমি হচ্ছে আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে কালারটা আর একটু সুন্দর হয়। আর কালার সুন্দর না হলে কিন্তু মানে দেখতেও ভালো লাগবে না, আর দেখতে না ভালো লাগলে কিন্তু খেতেও ইচ্ছা হয় না। আর বলে রাখি, এই রেসিপিটা হচ্ছে পুরোটি আমার আম্মুর রেসিপি। আমার আম্মু হচ্ছে এভাবে রান্না করতো, আর আমার হাজব্যান্ড তো খুব বেশি পছন্দ করতো। তো সেই রেসিপিটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন ঢাকনা খুলে খুলে হচ্ছে একটু পরপর বারবার নেড়ে চেড়ে দিয়েছি। আর এই যে দেখেন আমার মাংসগুলো কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আবার আমি মাংসগুলোকে আরেকটু কষাবো, সেজন্য হচ্ছে আমি এখানে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। ট্রাই করবেন গরম পানি ইউজ করার জন্য, তাহলে কিন্তু রান্নাটা ব্যালেন্সটা ঠিক থাকে। সো আবার হচ্ছে ডেকে দিলাম। এখন হচ্ছে মাংসগুলো ঝোল যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসবে অ্যান্ড তেল উপরে উঠে আসবে সে পর্যন্ত মাংসগুলোকে আমি হচ্ছে ভালোভাবে কষিয়ে নিব। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি পাঁচ মিনিট পর পর এভাবে চেক করেছি আর একটু নেড়ে চেড়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে মাংসটা পুড়ে না যায়। কোনো কিছু আমার হাজব্যান্ড হচ্ছে একটু পুড়ে গেলে, একটু লেগে লেগে সেই জিনিসটা কিন্তু একটা গন্ধ আর বলে যে এটা খেতে ভালো লাগে না, আসলে কিন্তু ঠিক। তো এখানে হচ্ছে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে হচ্ছে বড় আলুগুলোকে হচ্ছে দুই ভাগ করে নিয়েছি, আর যেটা একটু ছোট ছিল সেগুলো আমি আস্তই রেখে দিয়েছি। এখন এই আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে মাংসের সাথে আমি পাঁচ মিনিট এভাবে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি একটু ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিটের পরে আবার এসে আমি হচ্ছে মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি।
তো দেখেন না যে খুব সুন্দর করে হচ্ছে একটু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। সো এখানে পানিটা হচ্ছে সেভাবে পরিমাপ করে দিতে হবে যে আপনি কতটুকু ঝোল খেতে চান সেই পরিমাপ করে হচ্ছে দিয়ে দিবেন, যাতে আলুটাও শুকিয়ে যায় আর আপনার পছন্দ মতো ঝোলটা থাকে। তো আজকে রেসিপিটা আমার হচ্ছে একটু ঝোল ঝোল রেসিপি, আলু দিয়ে আলু দিয়ে মাংসের এই ঝোলটা খেতে কিন্তু ভালো লাগে খুব, সেজন্য একটু ঝোল ঝোল করে রান্না করব। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমার আলুগুলো সিদ্ধ হয়ে আসে এবং আমার পছন্দ মতো ঝোলটা রয়ে যায়। এখন আমি একটু চেক করে নিয়েছি, আলুগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে এবং মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে নামানোর আগে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ, দুই চামচ বলবো না, দেড় চামচ পরিমাণ আমি দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আমার কিন্তু মানে বিফ থেকে শুরু করে পটেটো সব কিছু কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর দেখেন কি সুন্দর একটি কালার চলে এসেছে আর তৈরি হয়ে গেছে আমার বিফ কারি। এখন আমি আরেকটি রান্না করব যেটা কিনা আমার মা রান্না করতো এবং আমার হচ্ছে অনেক বেশি ফেভারেট, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল। এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর এখানে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, তারপর হচ্ছে তিনটি কাঁচামরিচ আমি হচ্ছে মিডল থেকে কেটে দিয়েছি অ্যান্ড হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নিয়ে নিয়ে ব্রাউন কালার আসলে এখানে আমি দিয়ে দিলাম। এটাকে অনেকে চিচিঙ্গা বলে, আমরা এটাকে কই বলি। তো এটা হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আগেই বলে দিচ্ছি, এটা ভেজিটেবলটাকে হচ্ছে কইটাকে বা চিচিঙ্গা এটাকে হচ্ছে আমি লবণ দিয়ে কিন্তু আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন জাস্ট ভালোভাবে এই তেল পেঁয়াজ যে সাথে হচ্ছে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আমি এটাকে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিন থেকে চার মিনিটের মতো ঢেকে দিলেই হবে, কারণ যেহেতু এটা আগে থেকে রান্না করা সিদ্ধ করা আছে। তো এই তো দেখেন আমার খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে এটা কই ভাজি। এরপরে হচ্ছে আমি বিকেলবেলা আমার অ্যাজ ইউজুয়াল রুটিন গাছে পানি দিতে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই আমি আপনাদের নাম মেনশন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন একটি সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।